মুভির শুরুতেই নিম নামের একজনকে দেখানো হয়। মূলত নিমকে নিয়ে একটা টিম ডকুমেন্টারি ভিডিও বানাতে চাচ্ছিল। তাই সেই টিম নিমের কাছ থেকে তার জীবন বৃত্তান্ত জানতে চাচ্ছিল। নিম তাদের থাইল্যান্ড ও সাউথ কোরিয়ার ব্যাপারে কিছু কথা বলছিল। এখানে জানা যায় নিম নর্থ ইস্টের একটা জঙ্গলে বায়ান নামের এক দেবতা দ্বারা পজেস্ট হয়েছিল। নিম জানায় নর্থ ইস্টের প্রাকৃতিক জিনিসের প্রতি মানুষের ভক্তি ছিল। তারা সেগুলোকে দেবতা মেনে সবাই পূজা করত। দেবতা দুই ধরনের হয়, ভালো এবং খারাপ। নিমের ওপর যে বায়ান দেবতা ভর করেছে সেটা ভালো। এই দেবতা তাদের গ্রামকে অশুভ ছায়ার হাত থেকে রক্ষা করত, আর তাই সবাই এই বায়ান দেবতার পূজা করত। বলে রাখা ভালো, এই পূজাকে সাধারণত আমরা বনবিবির পূজা বলে জানি। যাই হোক, বায়ান দেবতা শুধুমাত্র মেয়ে মানুষের উপরই ভর করে, অর্থাৎ মেয়েদেরকেই দেবতা তার মিডিয়াম বানায়। শুরুতে নিমের দাদির উপর এই দেবতা ভর করেছিল, এরপর নিমের মা, পরে বড় বোন নয়ের ওপর ভর করে। যদিও নয়ের এতে অসম্মতি থাকায় পরবর্তীতে দেবতা নিমের ওপর ভর করে। নিম আরও জানায় নয়ের পরিবারের পুরুষরা সবাই কোনো না কোনো কারণে হঠাৎই মারা গেছে। শুধুমাত্র এখন বেঁচে আছে নয় ও তার মেয়ে মিঙ্ক। মিঙ্কের বাবার ফিউনারেলের দিন নিম খেয়াল করে মিঙ্কের ব্যবহার কিছুটা অন্যরকম লাগছিল। যদিও সেই সময় এই নিয়ে তারা কেউ তেমন একটা ভাবেনি। রাতের বেলা ঘুমাতে গেলে নিম খেয়াল করে মিঙ্ক দরজার দিকে তাকিয়ে আছে, আর সেখানে একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটার চোখ ছিল অদ্ভুত রকমের সাদা। পরদিন সকালেই জানা যায় যে সেই মহিলাটা অজানা এক কারণে মারা গেছে। নিম সেখানে খেয়াল করে মিঙ্ক দূরে দাঁড়িয়ে আছে। সন্দেহবশত নিম মিঙ্কের ঘরে গিয়ে আলমারির মধ্যে একটা জিনিস দেখে, যেটা দিয়ে মূলত স্পিরিট বা আত্মাকে দূরে রাখা যায়। এই বিষয়ে মিঙ্কের কাছে জানতে চাইলে মিঙ্ক কোনো উত্তর না দিয়ে উল্টো রেগে যায়। ডকুমেন্টারি টিম তখন মিঙ্কের সাথে কথা বলে। মিঙ্ক তাদের জানায় বেশ কিছুদিন যাবৎ তার সাথে অদ্ভুত কিছু কাহিনী ঘটছে। সে বুঝতে পারছে না ব্যাপারগুলো তার সাথে কেন ঘটছে। মিঙ্ক একটা কনসালটেন্ট কোম্পানিতে জব করত, সবকিছু ভালোই যাচ্ছিল। কিন্তু একদিন মিঙ্ক ক্লাবে গিয়ে প্রচুর ড্রিঙ্কস করে বাড়ি না ফিরে সে চলে যায় তার অফিসে। সেখানে সে রাত কাটিয়ে দেয়। সকালে অফিসে সবাই এসে মিঙ্ককে জাগিয়ে তোলে। দেখা যায় মিঙ্কের তখন পিরিয়ড শুরু হয়ে গেছে। আর এই পরিস্থিতিতে পড়ে মিঙ্ক সেখানে থেকে দৌড়ে বাড়িতে চলে যায়। মিঙ্কের এই অবস্থা দেখে মিঙ্কের মা নয় বেশ ঘাবড়ে যায়। সে তার ভাই মানিতের সাথে এ ব্যাপারে কথা বলে। মানিত নয়কে বলে হয়তো বায়ান দেবতা মিঙ্কের শরীরটাকে নিজের মিডিয়াম বানাতে চায়। মিঙ্ক যেহেতু এসব বিশ্বাস করে না, তাই হয়তো তার সাথে এমনটা হচ্ছে। কিন্তু নয়ও চায় না যে মিঙ্কের শরীরে কোনো দেবতার মিডিয়াম হোক।
এদিকে একদিন অফিসে মিঙ্কের বস মিঙ্কের কাছে আসে। বস ভীষণ রেগেছিল। সে সিকিউরিটি ডেকে মিঙ্ককে অফিস থেকে বের করে দেয়। সেই ডকুমেন্টারি টিম তার বসের সাথে এই বিষয়ে কথা বলে জানতে পারে সিসিটিভি ফুটেজে দেখা গেছে মিঙ্ক প্রতি রাতে অফিসের এক একজনের সাথে রাত কাটাতো, আর এটা তো কর্তৃপক্ষ কখনোই মেনে নেবে না। একদিন নয় দেখে যে মিঙ্ক বাথরুমে রক্তারক্তি অবস্থায় পড়ে আছে। সাথে সাথে মিঙ্ককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মেয়ের এমন অবস্থা দেখে নয় তখন মিঙ্ককে বায়ান দেবতার মিডিয়াম বানানোর জন্য রাজি হয়, কিন্তু নিম তাকে জানায় যে মিঙ্ককে আসলে বায়ান দেবতা নয়, অন্য কোনো অশুভ আত্মা পজেস্ট করেছে। একদিন নিম বায়ান দেবতার পূজা করার জন্য গেলে নিম দেখতে পায় দেবতার মূর্তি থেকে মাথা ভেঙে নিচে পড়ে আছে, আর এটা দেখে নিম প্রচুর কাঁদতে থাকে। এদিকে মিঙ্কের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল। নিম সেখানে এসে তাকে জিজ্ঞেস করে, তোমার ভিতরে কার আত্মা আছে? তখন মিঙ্ক ভয়ানক একটা হাসি দিয়ে বলে, সেটা তুমি খুঁজে বের করো। এটা বলেই মিঙ্ক তার জামা কাপড় ছিঁড়ে ফেলে মানিতের উপর হামলে পড়ে। কোনো মতেই তাকে থামানো যাচ্ছিল না। নিম অনেক কষ্টে তাকে শান্ত করে। এরপর মিংকে একটা পুরোহিতের কাছে নিয়ে যাওয়া হলে পুরোহিত জানায় যে মিংকে একটা নয়, বরং বেশ কয়েকটা খারাপ আত্মা পজেস্ট করেছে। পুরোহিত আরও বলে, মিংদের পূর্বপুরুষরা অতীতে অনেক লোকদের অত্যাচার করত এবং কিছু লোককে তারা মেরেও ফেলেছে, আর তাদের মধ্যে থাকা এক লোক মৃত্যুর আগে অভিশাপ দিয়ে যায়, যার ফলশ্রুতিতে মিঙ্কের পরিবারের সব পুরুষেরা অল্প বয়সে মারা যায়, আর সেই আত্মাগুলো ভর করে মিঙ্কের ওপর। নয় দেখতে পায় প্রতিদিন ঘরের ভেতরের জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে। তো তারা সিদ্ধান্ত নেয় পুরো ঘরে সিসি ক্যামেরা লাগিয়ে নজরদারি করার। এরপর সিসি ক্যামেরার ফুটেজ দেখে তারা বেশ অবাক হয়। দেখা যায় মিঙ্ক প্রতি রাতে ঘরের জিনিসপত্র এলোমেলো করে ফেলে রাখে। তারা আরও দেখতে পায় মিঙ্ক ফ্রিজ থেকে কাঁচা মাংস বের করে খাচ্ছে। এটা দেখার পর তারা সবাই খুব ভয় পেয়ে যায়। এরপর এক রাতে তারা দেখে মিঙ্ক মানিতে প্রিয় কুকুরটাকে গরম পানিতে সেদ্ধ করে সেটা খাচ্ছে। এরপর মিঙ্ক যায় মানিতের ঘরে। মানিত এটা দেখে দৌড়ে তার ঘরে যায়, কিন্তু ততক্ষণে মিঙ্ক তার ছোট বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। পাশের এক জঙ্গলে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর মানিত তার বাচ্চাটাকে পায়, কিন্তু তখনই দূরে দেখা যায় মিঙ্ককে। সে মানিতের উপর আক্রমণ করে। মিঙ্ককে অনেক কষ্টে থামানো হলেও মানিত বেশ আহত হয়। নয় বেশ কিছুক্ষণ ধরে নিমকে কল করে, কিন্তু নিম কল রিসিভ করে না। পরে প্রতিবেশীদের নিয়ে নিমের ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকলে দেখা যায় নিম ঘরের ভিতরেই মরে পড়ে আছে। কিন্তু নিম কিভাবে মারা গেল সেই কারণ সবারই অজানা থেকে যায়। নিমের মৃত্যুতে নয় পুরোপুরি ভেঙে পড়ে, কেননা আপন বলতে নিমই ছিল তার খুব কাছের। তবে মিংকে বাঁচানোর জন্য নয় তার মনকে শক্ত করে। সেই বায়ান পুরোহিতকে সাথে করে শুরু হয় রিচুয়ালস। এখানে নয় তার মেয়ের জন্য নিজেকে উৎসর্গ করে, অর্থাৎ যদি সেই আত্মারা মিঙ্কের কোনো ক্ষতি করতেও চায় তাহলে সেটা যে নয়ের ওপর দিয়েই যায়। এখানে নয়কে একটা জায়গায় কাপড়ে মুখ ঢেকে রাখা হয় আর ঘরের ভেতর আটকে রাখা হয় মিংকে। রিচুয়ালস শুরু হলে মিঙ্ক বাইরে আসার জন্য ছটফট করে। এদিকে মিঙ্কের ভেতরে থাকা সেই আত্মা ভর করে নয়ের শরীরে। এদিকে মানিতের স্ত্রী বাইরে থেকে শুনতে পায় মিঙ্কের ঘরের ভেতরে তার বাচ্চা কান্না করছে, কিন্তু মানিতের বাচ্চা তখন বাইরেই ছিল।
মানিতের স্ত্রী অনেক জোরাজুরি করে মিঙ্কের ঘরে গেলে সে দেখে মিঙ্ক নিজেই তার বাচ্চার কণ্ঠে কান্না করছে, আর তখনই সে মানিতের স্ত্রীকে মেরে ফেলে। এদিকে পুরোহিত একটা হাড়ির মধ্যে সেই আত্মাটাকে আটকায়। যখন সে সেই হাড়িটা নিয়ে আত্মাটাকে শেষ করে দেবে, ঠিক তখনই সেই আত্মা পুরোহিতের শরীরে ভর করে আর সে তখন উপর থেকে পড়ে মারা যায়। দেখা যায় সেখানে থাকা একে একে সবার মাঝেই সেই আত্মা ভর করছে, সকলেই উদ্ভটভাবে আচরণ করছে। এদিকে নয়ের ভেতরে তখন বায়ান দেবতার আত্মা লাভ করে, কিন্তু মানিত পজেস্ট হয়ে যায়। সকলেই একে একে ডকুমেন্টারি সেই টিমের মেম্বারদের মেরে ফেলতে থাকে। হঠাৎই মানিত দৌড়ে গিয়ে লাফিয়ে নিচে পড়ে আত্মহত্যা করে। এরপর মিঙ্ক নয়ের কাছে আসে। নয় তাকে বলে, আমার মেয়ের শরীর ছেড়ে চলে যাও। কিন্তু তখন মিঙ্ক নয়ের শরীরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয় আর নয়ও মারা যায়। এরপরের সিনে নিমকে দেখানো হয়। তাকে জিজ্ঞেস করা হয় কি সমস্যা হয়েছিল সেদিন। নিম বলে, আমি জানি না। ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞাসা করে রিচুয়ালসের প্রস্তুতির কোনো সমস্যা হয়েছে? নিম বলে, সত্যি বলতে আমি বুঝতে পারছি না বায়ান দেবতা আমাকে তার মিডিয়াম বানিয়েছিল কিনা। এই বলে নিম সেখান থেকে চলে যায় আর মুভিটা এখানেই শেষ হয়। মুভিটি নিয়ে বলতে গেলে প্রথমেই বলবো এই মুভি সবার জন্য না, কেননা এখানে বেশ কিছু র ফুটেজ দেখানো হয়েছে আর মুভির কাহিনীও সত্য ঘটনার উপরেই বানানো। নর্মালি আর পাঁচটা হরর মুভির মতো না এটা। ডকুমেন্টারি স্টাইল হলেও বেশ ভালোই লেগেছে মুভিটা। তবে মেইন চরিত্র নিমের ব্যাপারে কিছুটা ধোঁয়াশা রেখে মুভিটা শেষ করা হয়েছে। আবার আসবো নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। যদি আপনার কোনো পছন্দের মুভির এক্সপ্লেনেশন রিকোয়েস্ট থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন।